নমস্কার বন্ধুরা, welcome to my channel Soumili's lifestyle. আজকে আমি পাতলা রুই মাছের ঝোল বানাবো। এই ঝোল বানানো যতটা সহজ, খেতেও ততটাই সুস্বাদু এবং এর মধ্যে তেল মশলাও লাগবে খুবই কম। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে মাছগুলো ভেজে তুলে রেখে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে চেরা কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এগুলো থেকে গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ লাল লাল হয়ে ভাজা হয়ে এলে কিছুটা নুন দিয়ে দিলাম। এবার দিচ্ছি আদা বাটা, আর দিচ্ছি জিরে এবং মৌরি বাটা, এটা দিলাম দু চামচ মতো। এবার এর মধ্যে দেব এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেল ছাড়ছে। এবার এখানে চার চামচ মতো টমেটো বাটা দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে আগে থেকে হালকা সেদ্ধ করে রাখা পেঁপে টুকরো দিয়ে দিলাম এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি মতো জল। আপনারা ঝোলের পরিমাণটা যে যেমন খেতে চান তেমন রাখতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি ঝোলটিতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব। এরপর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দেবো দেশি ঘি, তারপরে দেবো একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, এর মধ্যে এবার ধনে পাতা কুচি অল্প ছড়িয়ে দিয়ে তৈরি আমাদের পাতলা মাছের ঝোল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।